ওয়াইদ ইস্তাসকা, এবং যখন, ইস্তাসকা মূসা লিকাউমিহি, হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কওমের জন্য পানি চাইলেন। আমরা ইস্তিসকার নামাজ পড়ি না, ইস্তিসকা মানে হচ্ছে পানি চাওয়া। সাকা পরিতৃপ্ত হওয়া, পানি পান করার দ্বারা সায়রাব হওয়া, পরিতৃপ্ত হওয়া, তৃষ্ণা নিবারণ হইলে মানুষ যে তৃপ্তি পায় পানির মাধ্যমে, ওইটাকে সায়রাব হওয়া বলে, তৃপ্ত হওয়া বলে। তো ইস্তাসকা মুসা লিকাউমিহি, মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তার কওমের জন্য পানি চাইলেন। ফাকুল নাদরিব বিআসাকাল হাজার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন ইদরিব বিআসাকা আল হাজার, আপনি আপনার লাঠি দ্বারা পাথরকে মারেন, আঘাত করেন।
ফানফাজারাত মিনহু ইসনাতা আশরাতা আইনা,
সুতরাং আল্লাহ তাআলা ইনফাজারাত বের করে দিলেন, তৎক্ষণাৎ বেরিয়ে আসলো ইসনাতা আশরাতা আইনা, 12টা নহর, 12টা পানির প্রবাহ।
কদ আলিমা কুল্লু উনাসিম মাশরাবাহুম,
প্রত্যেকটা মানুষ জেনে নিল তার নিজের পান করার স্থান। প্রত্যেকটা।